আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা তা নিয়ে অনেকের সন্দেহ আছে আমারও আছে এর মধ্যে নাসির উদ্দিন পাটারি তো ঘোষণায় দিছে তবে আমি সবাইকে ফেব্রুয়ারিতে নির্বাচনের টার্গেট নিয়ে প্রস্তুতি নিতে বলি এরা না বললে আবার বিএনপি বলবে আমি নির্বাচন পিছাইতে চাই তবে এই নির্বাচনে কি হবে তা নিয়ে আমি এক সপ্তাহ আগে বলছিলাম যে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে এডিটে স্যার এনার দেখা দেন না হলে ভাববে ফাপড় নিতেছি উনি আশায় আছেন এটা ভালো নির্বাচন দিতে পারবেন দিতে পারলে ভালো তবে আমি খুব ভরসা পাইতেছি না তবে এই নির্বাচনে খেলা হবে অপ্রত্যাশিত ফলাফল হবে আমি আগেই বলে রাখতেছি দেখেছেন আর আল্লাহর কি কাম এটা নতুন জরিপ আসিছে আসেন আমরা আগে সেই জরিপের ফলাফলটা দেখে আসি বারো শতাংশ মানুষ বিএনপিকে ভোট দিবে বলিছে দশ দশমিক চার শতাংশ মানুষ জামাত ইসলামীকে ভোট দিবে বলেছে মানে সাড়ে দশ পার্সেন্ট মানুষ সাত দশমিক তিন শতাংশ মানুষ আওয়ামী লীগকে কে ভোট দিবে বলেছে এবং দুই দশমিক আট শতাংশ মানুষ মানে প্রায় মতো এনসিপি কে ভোট দিবে তবে কাকে ভোট দিবে এ বিষয়ে এখনো সিদ্ধান্ত নেয়নি আটচল্লিশ শতাংশের বেশি মানুষ অন্যদিকে জরিপে কাকে ভোট দিতে চায় তা বলতে রাজি হয়নি চোদ্দ দশমিক চার শতাংশ মানুষ এটা ব্র্যাক ইনস্টিটিউট অফ গভর্নেন্স অ্যান্ড ডেভেলপমেন্ট বিআইজিডি একটা জরি আট মাস আগে গত অক্টোবর মাসে একই প্রশ্ন করা হয়েছিল এবং এরাই এই স্টাডিটা করছিল সেখানে ষোলো দশমিক তিন শূন্য পার্সেন্ট মানুষ বিনপিকে ভোট দিতে চাইছিল এইটা স্যার গতবার আর একটু পাশাপাশি দেখেন তাহলে বুঝবে যে কেমন কমিছে এগারো দশমিক তিন শূন্য শতাংশ মানুষ জামাতকে ভোট দিতে চাইছিল এবং দুই শতাংশ মানুষ এনসিপিকে ভোট দিতে চাইছিল তার মানে জরিপ অনুযায়ী আট মাস পরে বিএনপি এবং জামাতের ভোট কমছে এনসিপির সামান্য কিছু তবে মানুষ এই রাজনৈতিক দলগুলোকে ভোট দেবে না তাই না কারণ তারা হয় বলতে রাজি হয়নি অথবা তারা এখনো সিদ্ধান্ত নেয়নি এরা এই এক বছরে তাদের উপর থেকে আগের সমর্থন আরো সরাই ফেলছে আরো ফেলবে বিএনপির জনসমর্থন দলের জনসমর্থন ছাব্বিশ দশমিক তিন দুই পার্সেন্ট কমেছে

আমরা জানি এই যে শেখ রুমিনুর রহমান ফজা পাগলা হাবিবুর রহমান হাবিব এরা তো কেন্দ্রীয় পর্যায়ে এমনকি জেলা পর্যায়ে উপজেলা পর্যায় পর্যন্ত আম লীগের ভোটার বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের কাছে তারা একই বয়ান ফেরি করিচ্ছে শোনেন এটা বৌড়ার শাহ আলম সাহেব করছে মুক্তিযুদ্ধের তৎকালীন সভাপতি শেখ মুজিবুর রহমানকে অস্বীকার করা যাবে না তাতে হয়তো এই সাত পার্সেন্ট ভোট পাইতেও পারে কিন্তু এটা পাইতে গিয়া আরো আট দশ পার্সেন্ট নিজস্ব ভোট হারাবে তাইলে আসলে রাষ্ট্র ক্ষমতায় কে যাবে আপনারা বুঝতে পারতেছেন যে যারা এখনো সিদ্ধান্ত নেয়নি কাকে ভোট দেবে এবং যারা বলতে চায়নি তারাই আসলে ঠিক করবে কারা রাষ্ট্র ক্ষমতায় যাবে তো যাই হোক এটা আলোচনাটা বিস্তারিত আসার আগে বিএনপি দলটা কিভাবে ফাংশন করে সেটা একটু বুঝাই তাইলে এই যে কেন এই রুমিনুর রহমানরা এই কাজ করে এটা বুঝতে পারবেন এবং কিভাবে তারেক রহমানের নিরঙ্কুশ নিয়ন্ত্রণ নিশ্চিত হয় দলের মধ্যে এটা বুঝতে পারবেন আর এই পদ্ধতিটা বিএনপির সবচেয়ে বড় দুর্বলতা আমি এটা বিএনপির সাথে কাজ করতে করতে গিয়ে আবিষ্কার করেছি আসেন দেখি এটা কেমন বিএনপিতে দুইটা কাজ করে এক সোশ্যাল কনফ্লিক্ট যেটা সমাজে যে দ্বন্দ্বটা আছে সেটাকে ইন্টারনালাইজ করে ফেলে মানে সেটা নিজের ভিতরে ঢুকে ফেলে দলের ভিতরে ঢুকে ফেলে মানে ধরেন সমাজে আওয়ামী লীগের রাজনীতি চলবে কিনা এটা একটা দ্বন্দ্ব আছে তো সেটাকে সে দলের মধ্যে নিয়ে ফেলে আওয়ামী লীগের রাজনীতি করা উচিত এমন একটা দল তৈরি করে নিজের দলের মধ্যে এই মত প্রচার করবে আর তার বিপরীতে আর দল তৈরি করে যারা ভিন্ন মত প্রচার করবে এটি হইতেছে এক্সটার্নাল কনফ্লিক্টকে ইন্টারনালাইজ করা কি সুবিধা পায় এতে সে মনে করে যে এক্সটার্নাল যে কনফ্লিক্ট এটা তো ম্যানেজ করা ডিফিকাল্ট এক্সটার্নাল কনফ্লিক্টকে আমি যদি ইন্টারনাল করে ফেলি সেটাকে আমি কন্ট্রোল করতে পারবো ইজিলি কারণ আমি তো নেতা আমার কথা দুই পক্ষই শুনবে তো আমি এই আলোচনাটা দলের মধ্যে থেকে করব এবং আমি এটাকে নিয়ন্ত্রণ করব বুঝতে পারছেন মানে সমাজের যে বিতর্ক সেটা আমি নিজের দলের ভেতরের একটা ইন্টারনাল বিতর্ক করে ফেলবো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল সমাজ তো আমার কথা শুনে না তো দলের ভেতরে যদি আমি ইন্টারনাল কনফ্লিক্টটা নিয়ে আসি তাহলে দলের লোক সবগুলো আমার কথা শুনতে বাধ্য হবে আর একটা বিষয় হইতেছে যে এরা একজনকে আরেকজনের পিছে লাগে দেয় এই যে কনফ্লিক্টটা দলের ভেতরে নাই সেটা তৈরি করে আমাকে এই যে জামান অ্যাপোলো একদিন বলে ফোন মেরা যে বিএনপির অনেক লোক বলে যে আপনি রয় এজেন্ট হ্যাঁ তার মানে কি বুঝিয়েছেন তো তার মানে এটা এই যে শুনে হয় আমি বিব্রত হব বা সংকুচিত হব বা ভয় পাব এবং আমি একটা আশ্রয় খুঁজবো এবং আমাকে এমন একটা মহাশক্তির কাছে পাঠাবে যে আমাকে আশ্রয় দেবে অথবা সেই আশ্রয় দেবে তার মানে বুঝেছেন তো বা সেই বলবে আরে ব্যাপার না আমি দেখতেছি আমার উপরে ছেড়ে দেন হ্যাঁ তো সে সেই সে তার দলের লোকদের উপর আনুগত্যটা কেনে তার এটা চাপে ফেলে ভয় দেখায় আনুগত্য আদায় করে এটা বিএনপির কৌশল যাই হোক এই যে এক্সটার্নাল কনফ্লিক্টটাকে ইন্টারনালাইজ করে ফেলা এটা তার নির্বাচনে আওয়ামী লীগের ভোট টানার একটা কৌশল তো যাই হোক এখন এই যে নির্বাচনে জরিপ এটার প্র্যাকটিক্যাল ফলাফলটা কি প্রথম ফল হয়েছে বিএনপি আগামী সরকার গঠন করতে পারছে কিনা এটা বিরাট সন্দেহের মধ্যে পড়ে গেল ধরেন এনসিপি আর জামাত ঐক্য হইল ওইদিকে বিএনপি নিজের ভোটের সাথে আমলিগের লীগের ভোট আর জাপার ভোট মিলে একটা হাড্ডাড্ডি লড়াই হইল তাও কি বিএনপি বা এনসিপি জামাত ক্ষমতা আসতে পারতেছে না পারতেছে না কারণ বাষট্টি মানুষ জামাত বিএনপি এনসিপি কাউরে এই সাড়ে বাষট্টি পার্সেন্টের ভয়েস হইয়া উঠতে পারবে যারা তারাই আগামী সরকার তৈরি করবে তাইলে কিভাবে এটা গড়ে উঠবে বাংলাদেশ রাজনৈতিক ফ্রন্ট গড়ে উঠবে প্রকৃতি শূন্যতা পছন্দ করে না এই এই বাষট্টি পার্সেন্ট মানুষের একটা ফ্রন্ট গড়ে উঠবে এই মানুষকে ভয়েস দিতে হবে এই ফ্রন্ট দেশের নির্বাচনে জিতে আসবে কিভাবে ধরেন কয়েকটা ব্রড ইস্যুতে যদি একটা ঐক্য হয় এক নাম্বার বাংলাদেশে ভারতীয় আধিপত্যবাদের অবসান হবে দুই নাম্বার স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা এবং আঞ্চলিক অখণ্ডতা অক্ষুণ্ণ রাখতে হবে তিন নাম্বার আওয়ামী ফেসিবাদের চিরস্থায়ী অবসান ঘটাইতে হবে চার নাম্বার একটা ইনসাফ ও সাম্যের বাংলাদেশ বানাইতে হবে তো এই ইস্যু নিয়ে যদি ফ্রন্ট হয় তাহলে এই সাড়ে বাষট্টি পার্সেন্ট সেই ফ্রন্টের সাপোর্টার হয়ে যাবে এন্ড কইতে পারেন এমন কোনো ফিগার আছে যে এই ফ্রন্টের নেতৃত্ব দিতে পারবে আজকে অনেকেই আছে আমি আজ একজনের নাম বলবো মামুদুর রহমান উনি এই ফ্রন্টের নেতৃত্ব যদি দেন সবার সবাই ওনার পাশে এসে দাঁড়াবে ইলিয়াস কনক পিনাকির কথা বাদি দেন এরা ভাই আওয়াজ দিলে ঝ্যাপে পড়বি এর বাইরে হেফাজত ইনকিলাব মঞ্চ আপ বাংলাদেশ এবি পার্টি ইসলামী শাসন আন্দোলন এরা সবাই এসে দাঁড়াবে এটাই হয়ে উঠবে রাজনীতির মেইন স্ট্রিম এনসিপি আর জামাতের কোনো অপশন থাকবে না এই ফ্রন্টে জয়েন না কইরা বিএনপিও আসতে পারে এই ফ্রন্টে স্বাগত জানাই আমরা এই ইস্যুতেই কইলে ওয়াই নট কিন্তু সিট যা মাইনা নিতে হবে এই ফ্রন্ট মানে বিএনপির বিরুদ্ধে যাওয়া না কিন্তু বিএনপির বিরোধিতা করাও না বরং অ্যান্টি ফ্যাসিস্ট অ্যান্টি ইন্ডিয়া সমস্ত শক্তিকে একটা কমন গ্রাউন্ডে নিয়ে আসা আমি তো চাই বিএনপির আলতাফ হোসেন চৌধুরী ভাই উনি জিতে আসেন ইয়াংদের মধ্যে শহীদ উদ্দিন চৌধুরী আইনি জিতে আসুক আমি এটা চাই কিন্তু রুমিন ফারহানা হারুক হাবিব রহমান হাবিব হারুক ফাজা পাগলা হারুক আমি যদি ইলেকশনের আগে দেশে যেতে পারি আমি আলতাফের এলাকায় গিয়ে ক্যাম্পেন ক্যাম্পেন আমার ক্যাম্পেনের দরকার নাই উনার জেতার জন্য উনি এমনি জিতবেন কিন্তু আমি যাব আমার নিজের মনের শান্তির জন্য যাব। যে আমি আলতাফাইয়ের ইলেকশনে কিছু কাজ করেছিলাম তো এই যে ফ্রন্ট এই ফ্রন্টের সুবিধা কি হবে এই ফ্রন্টে রাজনৈতিক দলের থাকবে না রাজনৈতিক দলগুলোকে কিন্তু দেশের মানুষ পছন্দ করে না বিশ্বাসও করে না সেজন্য রাজনৈতিক দল অ্যান্টি হাসিনা নেতৃত্ব দিতে পারেনি এটা মাইনে নিতে হবে সবাইকে এই ফ্রন্ট দুই হাজার চব্বিশের বিপ্লব যারা করছে সেই রকম একটা জনগণের ফ্রন্ট হইয়া উঠবে রাজনৈতিক দল যা খুশি তাই করতে পারবে না এনসিপির বালখিল্লতা জামাতের রাজনৈতিক ভুল অন্য ছোট দলের ন্যাশনাল ইম্প্যাক্ট তৈরি করার অক্ষমতা সব রয়ে যাবে এক নতুন আশায় দেশবাসী বুক বাঁধবে সারা দেশে এক নতুন আশার সঞ্চার হবে আমরা কলা গাছ যদি দাড় করাই দি বেশিরভাগ আসনে তারা জিতে আসবে আমরা বিএনপি ট্রু ন্যাশনালিস্ট নেতাদের আসনে কোনো প্রার্থী দেব না আমাদের মার্কা হবে বাম্বু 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 দাবরা নিতে দেশকে আবার সঠিক রাস্তায় নিয়ে আসব। এই সাড়ে বাষট্টি পার্সেন্ট থেকে বাংলাদেশের আগামীর রাজনীতি উত্থিত হবে প্রশ্ন হচ্ছে রাজনীতিতে রাজি না হবেন না না। এই ভিডিও দেখার পরে উনি আমার ফোন দিয়ে ঝাড়ি দিবেন বলবেন এসব কি পাগলামি চুরি করিস আমি আমার দেশ নিয়ে আসি আমার বয়স হয়েছে তো যাই হোক উনি যাই বলুক সক্রেটিস বলছিলেন সেই নেতাই শ্রেষ্ঠ নেতা যে অনিচ্ছুক নেতা মাউদ ভাই অনিচ্ছুক নেতা তাই উনার বাংলাদেশের সেরা নেতা হওয়া সম্ভব এইটারে বলে সিনি সিনাটাস আর কি টাইপ কঠিন লাগিচ্ছে হ্যাঁ কথাটা শুনে টাইমটা শুনে কিন্তু এটা খুব মজার ইতিহাস হচ্ছে আসেন শুনি উনার নাম ছিল লুসিয়াস কুইন্টিয়াস সিনসিনাটাস চারশো আটান্ন খ্রিস্টপূর্বাব্দে একজন রোমান সম্রাট ছিলেন তিনি এই গল্পটা শুরু হয় একটা গভীর সংকট দিয়ে রোমান রোমান সেনাবাহিনী কনসাল মিনুসিয়াসের অধীনে প্রতিবেশী উপজাতি দ্বারা অবরুদ্ধে এবং হয়। রোম শহর যায়। এই চরম মুহূর্তে সিনেট মরিয়া হইয়া উনি প্রাক্তন সেনাপতি ছিলেন সিনসিনাটাস ওনাকে সম্রাট হিসাবে নিয়োগের পক্ষে ভোট দেয় উনি তখন অবসর জীবনযাপন করিছিলেন এবং কৃষিকাজ করছিলেন সিনেটের একটা প্রতিনিধি দল তার ছোট খামারে পৌঁছায় সেখানে তাকে তার জমিতে লাঙল চাষ করতেছে দেখে দেশের দেখে সারা দিয়ে এই সিনে একটা নতুন সেনাবাহিনী গঠন করে এবং অসাধারণ সামরিক অভিযানে একদিনের মধ্যে ইকুইদেরকে পরাজিত কইরা অবরুদ্ধ রোমান বাহিনীকে উদ্ধার করে রোম শহরকে রক্ষা করে ছয় মাসের জন্য ওনাকে সম্রাট বানানো হয়েছিল কিন্তু পনেরো দিন বা ষোলো দিন পরে উনি ক্ষমতা ছাইরা আবার চলে যান ওনার ক্রিকেটের মাঠে চলে যান কৃষিকাজ করতে জর্জ ওয়াশিংটনের হিস্ট্রিও কিন্তু এইরকম উনিও কাজ করতে চলে গেছিলেন উনাকে দৈরে এনে প্রেসিডেন্ট বানানো হয়েছে জিন্না উনিশশো সালে হতাশ কংগ্রেস রাজনীতি সেরে দিয়ে লন্ডনে যে ও কলেজে প্র্যাকটিস করেছিলেন প্রচুর ভালো প্র্যাকটিস করেছিলেন কিন্তু খুব পশার হয়েছিল জমজমার প্র্যাকটিস বিলাস বহুল জীবন ছিল ওনারা ধৈরে এনে মুসলিম লীগের নেতা বানানো হয়েছে আর পৃথিবী আর ভারতবর্ষের ইতিহাস বদলাই গেছে আই আমাদের হাসান শহীদ সৌরদ দিয়ে তারও কিন্তু এরকম কাহিনী আছে ওনার বন বেগম শায়স্তা ইকরাম উল্লাহ লেখা জীবনীতে আছে উনিশশো সালে সোহার্দি সিদ্ধান্ত নিল আর রাজনীতি করবেন না ট্রেনে করে ভাইয়ের সাথে বোম্বে থেকে কলকাতা ফিরতেছিলেন প্রোগ্রাম ছিল স্টেশনে নেমে বাসায় ফিরে রেস্ট নেবেন এবং ঘর সংসার করবেন তো ওনার বড় ভাই ওনাকে ট্রেনে প্রতিকার করে যে আর কখনো রাজনীতি করবে না উনিও বলছেন আর করব না ভাই তো যাই হোক হাওড়া স্টেশনে আমার সাথে হাজার হাজার মানুষ ওনাকে ঘিরে ধরে আল্লাহ আকবর সরার দি জিন্দাবাদ স্লোগান দেওয়া শুরু করে ওনার মাথায় মাথায় নিয়ে মিছিল করা শুরু করে কাম শেষ উনি রাজনীতিতে স্থায়ী হয়ে যান ইতিহাস বদলে যায় আমার উপরে সাইরা দেন দেশের মানুষ যদি তৈরি থাকে তাহলে মাহমুদ ভাই আসবেন এই দায়িত্ব পালন করতে আর কারা থাকবেন হ্যাঁ না আমার কইলাম না কইলে এখনই লাভ দিয়ে উঠবেন আমি বলছিলাম অপ্রত্যাশিত ঘটনা ঘটবে সেই ঘটনার জন্য তৈরি হন আমরা ইতিহাস সৃষ্টি করব অসিরেই বাংলাদেশের রাজনীতি এখন এক সন্ধিক্ষণে দাঁড়ায় আছে সাড়ে বাষট্টি মানুষের নিরবতা এটাই আসল শক্তি এটাই আগামী সিদ্ধান্ত গ্রহণকারী হাত তারা কারো অন্ধ অনুসারী না বরং তারা খুঁজতেছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে থাকবে আত্মমর্যাদা সার্বভৌমত্ব ইনসাফ আর সাম্যের নিশ্চয়তা ইতিহাসে আমরা বারবার দেখছি যখন জাতি প্রস্তুত তখন নেতার আগমন অনিবার্য হয়ে যায় সিনসিনাটাসের মতো জর্জ ওয়াশিংটনের মতো জিন্নার মতো সৌরার্দির মতো সেই নেতা হয়তো এখনো মাঠে নাই কিন্তু মুহূর্ত আসলেই ইতিহাসের পাতা থেকে উঠে আসবেন তিনি আমাদের করণীয় একটাই নিজেদের প্রস্তুত করা মানুষের মনে আশার শিখা জ্বালা এলাকার এবং সেই সাড়ে বাষট্টি পার্সেন্ট মানুষকে এক কণ্ঠে এক পতাকার নিচে এক স্বপ্নে ঐক্যবদ্ধ করা এটাই হবে বাংলাদেশের নতুন ভোর নতুন সূর্যোদয় এটাই হবে সেই মুহূর্ত যখন আমরা ইতিহাসের বইয়ে নিজেদের নাম লিখব শুধু দর্শক হিসাবে না বরং সক্রিয় অংশগ্রহণকারী হিসাবে রাজনৈতিক এজেন্সি হিসাবে রাজনৈতিক শক্তি হিসাবে তৈরি হন সময় আসছে আবারও দুই হাজার চব্বিশের মতো ইতিহাস ডাক দিচ্ছে নতুন ইতিহাস লেখার সেই ইতিহাস আমরা লিখবো একসাথে ইনকিলাব জিন্দাবাদ নির্বাচনের তফসিল ডিসেম্বরে আগামী ডিসেম্বরের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন ইসি গতকাল বৃহস্পতিবার সন্ধ্যায় ইসির বৈঠক শেষে নির্বাচন কমিশনার আবুল ফজলে মোহাম্মদ সানাউল্লাহ সাংবাদিকদের এসব তথ্য জানান গতকাল বেলা এগারোটা থেকে শুরু করে মাঝে বিরতি দিয়ে সন্ধ্যা সাতটা পর্যন্ত বৈঠক করে ইসি ইসির প্রাথমিক সিদ্ধান্ত অনুযায়ী একত্রিশে অক্টোবর পর্যন্ত সময়ের মধ্যে যারা ভোটার হবেন তারা নির্বাচনে ভোট দিতে পারবেন আর প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা নিশ্চিত করতে যাচ্ছে ইসি এক্ষেত্রে প্রার্থীর চূড়ান্ত হওয়ার আগেই দলীয় ও স্বতন্ত্র প্রার্থীদের জন্য বরাদ্দ করা প্রতীকসহ ব্যালট পেপার প্রবাসী ভোটারদের কাছে পাঠানো হবে বৈঠকে প্রবাসীদের ভোটাধিকার পদ্ধতি রাজনৈতিক দল প্রার্থীর আচরণবিধি ও নির্বাচন সংক্রান্ত আইন গণপ্রতিনিধিত্ব আদেশের আরপিও সংশোধন করা নিয়ে আলোচনা হয় রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণবিধি খসড়া চূড়ান্ত করা হয় আরপিও নিয়ে আলোচনা হলেও তা শেষ হয়নি পরবর্তী বৈঠকে এটি নিয়ে আরও আলোচনা হবে নির্বাচনের তফসিল ঘোষণা কবে নাগাদ হতে পারে এমন প্রশ্নের জবাবে নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লা বলেন এটি নিয়ে বৈঠকে আলোচনা হয়নি শীঘ্রই এ বিষয়ে আলোচনা হবে তবে ইতিমধ্যে প্রধান নির্বাচন কমিশনার সিসি বলেছেন ভোটের তারিখের দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে তিনি বলেন আপনারা ধরেই নিতে পারেন এই শিডিউল ঘোষণার কাজটি আমাদের ডিসেম্বর মাসের প্রথমার্ধেই আপনারা পাবেন তিনি বলেন ভোট হবে পবিত্র রমজান মাসের আগে যদি আঠারোই ফেব্রুয়ারি রমজান মাস শুরু হয় তার আগে শপথ গ্রহণ নতুন সরকারের ক্ষমতা গ্রহণ এসবের জন্য দু চার দিন সময় নিতে হবে এসবের আগেই ভোট হবে ভোটের যে তারিখ ঘোষণা করা হবে তার আনুমানিক ষাট দিন আগেই তফসিল ঘোষণা করা হবে বলে জানান তিনি সম্মানিত প্রিয় দর্শক ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন সবাই সুস্থ থাকুন ভালো থাকুন আসসালামু আলাইকুম